জয় শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয় জি কি জয়। এই যে আমাদের ঋষভ দেবজি ভগবানের অবতার, কিন্তু জৈনরা তার যেসব অসার শিক্ষা সেইগুলি নিয়েছেন। আমরা জৈনদের সঙ্গে বসে গিয়ে ঋষভদেবের ভজনা করছি না। তেমনি শিবজির অবতার হলেও শঙ্করাচার্য, আদি শ্রী শঙ্করাচার্যজি, তিনি যে মায়াবাদ দিয়েছেন, তার আশ্রমে গিয়ে বসে সেই মায়াবাদী ভাষ্য আমরা শুনতে যাচ্ছি না। আমরা সেই শিবজিকে সম্মান করব, কিন্তু শুদ্ধ ভক্তিময় যে শিক্ষা তিনি দিয়েছেন শিবজি, সেইটি গ্রহণ করব। সেই রকম আমাদেরই কোনো আচার্য তাদের অনুসরণকারী হয়েছে, কে কে না কে বা কোন সংস্থার নাম বলছি না, যাদের ইয়ে আছে বুঝে নিতে পারেন। কোনো একজন আচার্য, আমাদেরই গৌড়ীয় আচার্য, আমাদেরই প্রভুপাদের শিষ্য, তার যেসব অনুগমনকারীরা যারা গৌড়ীয় অন্যান্য বৈষ্ণব আচার্যদের অবমাননা করলেন, তাদের সঙ্গে বসে গিয়ে আমরা তার মহিমা কীর্তন করছি না। আমরা সেই আচার্যের মহিমা কীর্তন করব, শুদ্ধ ভক্তদের অধীনে থেকে করব। শুদ্ধ ভক্তগণ যেখানে এইরকম পরম বৈষ্ণবদের গুণগান কীর্তন করছেন সেইখানে গিয়ে করব। এনাদের অনুসরণকারী যারা আর সব পরম বৈষ্ণবদের বৈষ্ণব নিন্দা করলেন, তাদের অনুগ্রহে বা তাদের পিছনে গিয়ে বসে বা তাদের আনুগত্যে গিয়ে বসে ওনার করব না। বলতে পারলাম কথাটা? এই আচার্য সম্মানীয়, পূজনীয়, কিন্তু বর্তমানে একটি প্রবাহ আছে, একটি দল আছে, একটি সমাজ আছে, তারা বৈষ্ণব নিন্দা করতে করতে এই আচার্যের সম্মান করছি মনে করেন। তাদের অনুগ্রহে গিয়ে বা তাদের অনুসরণে গিয়ে আমরা এনার গ্লোরিফাই করব না। আমরা আমাদের গৃহে শুদ্ধ বৈষ্ণবদের অধীনে থেকে তার করব। এইটুকুগুলোর পার্থক্য আছে, আশা করি বোঝা গেল। তা অনেকের এটা থাকে যে কোনো একজন বিশেষ আচার্য এবং কোনো একটি বড় সংস্থা বা সমাজ, তাদের প্রতি গৌড়ীয় বৈষ্ণবদের এক অনীহা আছে, আছে না, একটা দুঃখ আছে। তা এত আপত্তি কেন? গৌড়ীয় ভক্তদের এত আপত্তি কেন? এত অনীহা কেন? কারণ আছে। হ্যাঁ, মনে করুন পিতার পুত্র, পুত্রের একটি অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট, কিন্তু পিতার অ্যাকাউন্টের সঙ্গে সেই অ্যাকাউন্টের লিঙ্ক করা নেই। সেই পুত্রকে যে সব টাকা পয়সা দেওয়া হচ্ছে ওই ছেলেটাই পাচ্ছে, তার বাবার সঙ্গে কোনো যোগ নেই। গৌড়ীয় বৈষ্ণবগণ এই ধারণাটি পেয়েছেন যে এদের অনুসরণে গিয়ে যদি এই আচার্যের সম্মান, পূজন, বন্দনা করা হয়, তাহলে সেইগুলি প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুরের মহিমা গাইছে না, বরং প্রভুপাদের বিরোধিতা করা হচ্ছে। প্রভুপাদ বললে তাই হয়, আর কাউকে প্রভুপাদ বললে তাই হয়। প্রভুপাদের যে ইউনিকনেস, যে বিশেষ মাহাত্ম্য, সেইটিকে অগ্রাহ্য করা হয়। এই জন্য গৌড়ীয়দের এত আপত্তি।
হ্যাঁ, তার সুনাম যেটা শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ দিয়েছেন, সেইটি খুব আনন্দের সঙ্গে আমরা উচ্চ স্বরে কীর্তন করে জয়ধ্বনি দিতে পারি। যেখানে মনে হচ্ছে যে এইখানে গিয়ে এনার প্রতি সম্মান করা হলে সেই অ্যাকাউন্টটি প্রভুপাদের সঙ্গে যুক্ত থাকছে না, সেই মহিমাটি প্রভুপাদের মহিমা বাড়াচ্ছে না, এখানে অসুবিধা। একটা উদাহরণ দিই। একজন দিগ্বিজয়ী তিনি বৃন্দাবনে পাণ্ডিত্য আর এই শাস্ত্র জ্ঞান এই দিয়ে দিগ্বিজয় করে বেড়াচ্ছিলেন। এবার তিনি শুনেছেন যে বৃন্দাবনে তো অনেক পণ্ডিত এবং অনেক ভজনানন্দী আছেন, কিন্তু পণ্ডিতদের মধ্যে যদি শ্রীল রূপ গোস্বামীপাদকে পরাজিত না করেন তাহলে তার দিগ্বিজয়ীর কোনো মহিমা নেই। তা অনেকে বলেছে যে যান আপনি সেইখানে, যদি দিগ্বিজয়ী হন রূপ গোস্বামীপাদকে পরাজিত করে আসুন, তবে আপনি বলবেন হ্যাঁ আপনি দিগ্বিজয়ী। তো ঘটনা সত্যি ঘটনা। এখন তিনি গিয়েছেন রূপ গোস্বামীপাদের কাছে, তিনি ভজনে ব্যস্ত, তিনি এই প্রয়োজনাত্মক অভিধাত্মক গ্রন্থাদি সব লিখছেন। তিনি কি করেছেন, তাকে ছাড়পত্র দিয়ে মানে সই দিয়ে দিয়েছেন, হ্যাঁ ঠিক আছে আপনি জয়ী। সে চলে গেল, আরো আনন্দ করতে। তার সঙ্গে অনেক বাজনা ছিল, সেইগুলো নিয়ে বাজতে বাজতে সে হ্যাঁ আমি রূপ গোস্বামীপাদও আমাদের পরাজিত হয়ে গিয়েছে। এই যেতে যেতে জীব গোস্বামীপাদ দেখলেন যে এত আওয়াজ কিসের, এত গান বাজনা কি না, এরকম একজন দিগ্বিজয়ী এসেছেন। আবার শুনলেন যে তিনি নাকি বলছেন আমি রূপ গোস্বামীপাদকে পরাজিত করে দিয়েছি। জীব গোস্বামীপাদ রূপ গোস্বামী আর সনাতন গোস্বামীপাদের ভাইপো এবং তাদের শিষ্য, তাদের শিষ্য তাতে এই আমার গুরুদেবকে পরাজিত করে দেখি একবার। তখন সেই দিগ্বিজয়কে থামিয়েছেন যে দাঁড়ান তো, আপনি কি বলছেন, রূপ গোস্বামীপাদকে পরাজিত করেছেন, আচ্ছা আমাকে আপনি পরাজিত করুন। তারপরে এই আলোচনা হয়েছে, তত্ত্ব আলোচনা ইত্যাদি। জীব গোস্বামীপাদ তিনি তত্ত্বাচার্য, শুদ্ধ সিদ্ধান্তের তত্ত্বাচার্য, তাকে কে হারাবে? তখন এই দিগ্বিজয় চট করে হেরে গেছে, তাকে বিমর্ষ হয়ে গেছে, মাথা নিচু হয়ে গেছে। আর এই যে যত এই সব লোকজন তার পিছনে যাচ্ছিল, বাজনা টাজনা সব এখন জীব গোস্বামীপাদ। তখন ছিল জীব গোস্বামীপাদ তাদেরকে নিয়ে আবার রূপ গোস্বামীপাদের কাছে গিয়েছেন যে আপনাকে পরাজিত করেছে বলে এরকম আমি সহ্য করতে পারিনি। হ্যাঁ, তখন ওই রূপ গোস্বামীপাদ বললেন যে আরে যে প্রতিষ্ঠা আমি পরিত্যাগ করে দিলাম তুমি আবার সেইটা ফিরিয়ে নিয়ে এলে, যাও তোমাকে আমি পরিত্যাগ করে দিলাম। দেখেছেন রূপ গোস্বামীপাদ জীব গোস্বামীপাদকে, যে আমি যে প্রতিষ্ঠা হবে না বলে আমি চুপচাপ তাকে ছাড়পত্র দিয়ে ছেড়ে দিলাম যাতে ভজনে অসুবিধা না হয়, তুমি আবার ঘুরে ফিরে তাকে পরাজিত করে সেই সব আবার আমার কাছে ফিরিয়ে নিয়ে এসছো, যাও আমি তোমায় পরিত্যাগ করে দিলাম। এখন জীব গোস্বামীপাদ, তারপর সনাতন গোস্বামীপাদ, তিনি তো রূপ গোস্বামীপাদের দাদা, আর এই গৌর সুন্দরের লীলায় তিনি আবার রূপ গোস্বামীপাদের গুরু। কিন্তু নিত্য নবদ্বীপে এবং নিত্য নন্দব্রজে শুনেছি রূপ গোস্বামীপাদ সেখানে আবার সনাতন গোস্বামীপাদের যে নিত্য রূপ নন্দব্রজে, সেখানে রূপ গোস্বামীপাদই প্রধান। অতএব এনারা কেউ কখনো গুরু হন, কেউ কখনো শিষ্য হন, অভেদ তো, একে অপরের সঙ্গে অভেদ। ওই জন্য এখানে কেউ গুরুর অভিনয় করছেন, ওখানে আবার শিষ্যের অভিনয় করছেন। তা রূপ গোস্বামীপাদ এইসব করলে সনাতন গোস্বামীপাদ তখন সেখানে জ্যেষ্ঠ জ্যেষ্ঠ ভ্রাতাও বটেন, দাদাও বটেন রূপ গোস্বামীপাদের। তিনি তখন বললেন, আরে রূপ, তুমি করেছো কি? জীব তো ঠিকই করেছে, গুরুদের অবমাননা শিষ্য সহ্য করবে কি করে? দিগ্বিজয়ী বীর বলে যাচ্ছে যে আমি রূপ গোস্বামীপাদকে হারিয়ে নিয়ে এসেছি, পরাজিত সব পণ্ডিতদের নামের লিস্ট দেখাচ্ছে, গান বাজনা বাজিয়ে যাচ্ছে বৃন্দাবন দিয়ে, শিষ্য সহ্য করবে কি করে? জীব তো ঠিকই করেছে, তোমাকে এবার গ্রহণ করতে হবে। তো সবাই ঠিক করলেন, জীব গোস্বামীপাদ ঠিক করলেন, রূপ গোস্বামীপাদও করেছিলেন যে প্রতিষ্ঠার প্রয়োজন নেই, শিক্ষা দিলেন। আর জীব গোস্বামীপাদ দেখিয়ে দিলেন যে গুরুদেবের অবমাননা কেউ সহ্য করতে পারে না, করা উচিত নয়, তাহলে অপরাধ হয়। তো আমরা একটা জিনিস দেখছি যে সেখানে জীব গোস্বামীপাদের যে জয় হলো, এইটি আমাদের এখন বক্তব্য বিষয়, আলোচ্য বিষয়। শ্রীল জীব গোস্বামীপাদের যে জয় হলো সেখানে তত্ত্বের আলোচনায়, সেই জয়টি কার হলো? রূপ গোস্বামীপাদের। যে রূপ গোস্বামীপাদকে পরাজিত করেছে বলে এই দিগ্বিজয়ী বীর অভিমান করছিলেন, তার শিষ্য ওনাকে যখন পরাজিত করলেন তখন জয়টি কার হলো? রূপপাদের জয় হলো। শিষ্যের তো জয়, জীব গোস্বামীপাদের জয় তো হলোই। আর তিনি তার গুরুদেবের জয় ঘোষণা করলেন যে যদি শিষ্যকেই হারাতে না পারো, তুমি গুরুদেবকে হারিয়েছো বলো কি করে? এইসব শিক্ষা আমি ছিল রূপ গোস্বামীপাদের কাছ থেকে পেয়েছি, এইসব তত্ত্বজ্ঞান, এসব দর্শন, শাস্ত্র শিক্ষা ইত্যাদি। তাহলে জীব গোস্বামীপাদের জয়ধ্বনি, সেখানে রূপ গোস্বামীপাদের জয়ধ্বনি। গৌড়ীয়দের অনীহা কেন? না তাঁরা দেখছেন যে বিভিন্ন ক্ষেত্রে এই আচার্যের যেরকম মহিমা গাওয়া হচ্ছে তাতে প্রভুপাদের জয়ধ্বনি হচ্ছে না, প্রভুপাদের নামটি নিয়ে নেওয়া হচ্ছে, গৌড়ীয় মঠের নিন্দা করা হচ্ছে, প্রভুপাদের শিক্ষাকে অসম্মান করা হচ্ছে। তাহলে এমন তো হতে হবে যে আমার গুরু মহারাজের জয়ধ্বনি দিচ্ছি, কিন্তু তাতে সেই জয়ধ্বনি প্রভুপাদ পর্যন্ত পৌঁছাচ্ছে না। এতে কি হয়? তাহলে তো আমি অশ্রৌতপন্থী হয়ে যাব। শিষ্যের জয়ধ্বনিতে যদি গুরুর জয়ধ্বনি না হয়, এই যে আপনাদের একটা কথা বলি, কখন আমরা প্রভুপাদের উপদেশ আদি পড়ি না? তা তখন কি কারো মনে হবে, ও আজকে প্রভুপাদের উপদেশ হচ্ছে, ভক্তিবিনোদ ঠাকুর রাগ করবেন? ভক্তিবিনোদ ঠাকুরের উপদেশ মাহাত্ম্য এত গ্রন্থাদি কিছু পড়লেন না, আজকে প্রভুপাদের প্রবন্ধ আদি, প্রভুপাদের অনেক প্রবন্ধ শিক্ষা বহু উপদেশ আদি আছে সব, সেই সব পড়ছে, ভক্তিবিনোদ ঠাকুর রাগ করবেন না, ওনারা একটু পড়ুন, এ কি হয় নাকি? প্রভুপাদ তো ভক্তিবিনোদ ঠাকুরের কথাই বলেছেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় যেসব গ্রন্থ পড়লেন, গ্রন্থ রচনা করলেন, সেইগুলি আমাদের মতো দুর্ভাগা বদ্ধজীবকে দেওয়ার জন্য তিনি অপ্রাকৃত জগৎ থেকে প্রার্থনা করে প্রভুপাদকে নিয়ে এলেন। শ্রী গৌরাঙ্গ পারিষদ ঠাকুর ও ভক্তিবিনোদ, দীনহীন পতিতেরও বন্ধু, কলিতম বিনাশিতে আনিলেন অবনীতে, তোমা অকলঙ্ক পূর্ণ ইন্দু। ঠাকুর মহাশয় প্রভুপাদকে নিয়ে এসছেন অকলঙ্ক ইন্দু, যে চাঁদের কোনো কলঙ্ক নাই। রাত্রিবেলা এখানে এই পৃথিবীতে চাঁদ উঠলে তার কিছু কলঙ্ক আমরা দেখতে পাই।
শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী হেন অপ্রাকৃত চন্দ্রে কোনো কলঙ্ক নাই, সেই অকলঙ্ক চন্দ্রকে তিনি নিয়ে এসছেন। অতএব প্রভুপাদ কি ভক্তিবিনোদ ঠাকুরের শিক্ষার বাইরে কিছু বলেছেন? তারা তো এসেছেন সেই নিত্যধাম থেকে, তারা একই কথা বলেছেন। এখানে যেন প্রভুপাদের জয়ধ্বনি দিলে, প্রভুপাদের গ্রন্থাদি পড়লে আমাদের কখনো মনে হয় না যে এই রে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের তো একটু অবমাননা হয়ে গেল, মহিমাটা বাবাজি মহারাজের হলো না। এখানে লেখা আছে দেখেছেন, তবহি দ্বৈত দাসে সত্য সূর্য প্রকাশে। প্রভুপাদ আর গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে কি আমরা বিচ্ছিন্ন করেছি? না। হে বাবাজি মহারাজ, আপনি নিত্যধামে ছইয়ের মধ্যে থেকে ভজন করেছেন, আর আপনারই শ্রী সরস্বতী শ্রীদ্বৈত দাস শিষ্যের হৃদয় থেকে সত্য সূর্য রূপে প্রকাশিত থেকে আপনি জগতের অন্ধকার দূরীকরণ করেছেন। কিন্তু এই একজন আচার্যকে তাদের লোকজন যারা মনে করেন, এই আচার্য তাদের নয়, আমাদেরই। শঙ্করাচার্য মায়াবাদীদের নন, আদি শঙ্করাচার্য তিনি শিবজি, তিনি মায়াবাদীদের নন, তিনি আমাদের মহাবৈষ্ণব। কিন্তু মায়াবাদীদের সঙ্গে বসে তাদের অনুসরণে গিয়ে আমরা শঙ্করাচার্যজির সেবা করছি না। সেই রকম এই যে একটি দল হয়েছে আজকাল সামাজিক, খুব ধনী দল, বুঝিয়ে নিন কার কথা বলছি, কারোর নাম বলিনি কিন্তু, প্রভুপাদ ছাড়া কারোর নাম বলা হয়নি। তো সেই লোকেদের অনুসরণে গিয়ে আমরা সেই আচার্যের বন্দনা করছি না বলে তারা মনে করছেন যে আমরা বোধহয় বিরোধী। না, তিনি গৌড়ীয় মঠের। প্রভুপাদের আর সব শিষ্যগণের মধ্যে প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, সেই পরিচারকগণের মধ্যে তিনিও আছেন। আমার গুরু মহারাজ আছেন, শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ আছেন, শ্রী শ্রীধর গোস্বামী মহারাজ আছেন, শ্রীল অবধূত গোস্বামী মহারাজ আছেন, আবার কুমারেশ ঠাকুর আছেন, আবার শোভা ঠাকুমা আছেন। আমি সবার নাম বললাম যাতে আচার্য, গৃহস্থ বৈষ্ণব এবং বৈষ্ণবী তাদের মধ্যে ভেদ না করি, তাদের সঙ্গে এই আচার্যও আছেন, এইখানে তার নাম নেওয়া যায়। সেইখানে আমরা তার প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিত তাকে সরিয়ে দিয়ে আমরা আর সব আচার্যদের প্রণাম করছি কি? যে ও মহারাজ আপনি সরে যান, আপনিও প্রভুপাদের পরিচারক, প্রভুপাদের শিষ্য, কিন্তু আপনি সরে যান, আমি আর সব আচার্য বৈষ্ণব বৈষ্ণবীদের সঙ্গে প্রভুপাদ যে অপ্রাকৃত চন্দ্র বসে আছেন তাকে প্রণাম করবো, আপনি সরে যান। বলেছি কি না? আপনিও তো তাদের মধ্যে, আপনিও তো গুরুদেব, আপনার চরণধুলি আমার মস্তকে থাকুক। মায়াবাদীদের দেখানো শেখানো আদি শঙ্করাচার্যের চরিত্রকে আমরা দেখতে যাইনি, আমরা পরম বৈষ্ণব শিবজি আদি শঙ্করাচার্য তাঁর ভজনা করেছি, তার ভজগোবিন্দম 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 মূঢ়মতে কীর্তন করেছি, কিন্তু তার মায়াবাদ ভাষ্য পড়তে যাইনি। এই গৌড়ীয়দের যে একটা অনীহা আছে, আমি খুঁজে খুঁজে দেখছিলাম যে যন্ত্রণাটা কোথায়, একটা ভয়ঙ্কর যন্ত্রণা রয়েছে এবং অনেক লোকে ব্লেম দিচ্ছে, দোষ দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ, আমরা তাদেরকে বুঝেও যেন বলতে পারছি না যে তাদের বিষয়টা কি। তাদের বিষয়টি এই যে আপনারা যে প্রণামী বাক্সে প্রণামী দিচ্ছেন সেই প্রণামী প্রভুপাদের সেবায় আসছে না। আপনারা যে প্রভুপাদ বলছেন বা এই মন্দির করছেন বা এই মাহাত্ম্য গাইছেন বা বিশ্বে কীর্তন করেছেন বলছেন, তার মাথায় চড়ে ভক্তি দেবী দেশ বিদেশ কোথায় গিয়েছেন বলছেন, খুব ভালো কথা, অবশ্যই গিয়েছেন, হ্যাঁ আমাদের আচার্য গিয়েছেন, he is the ambassador of our Prabhupada.
কিন্তু আপনারা তা বলছেন না, আপনারা আলাদা করে দিচ্ছেন। যখন গৌড়ীয় ভক্তগণ দেখছেন যে এই আচার্যকে এনাদের মতো করে শ্রদ্ধা করতে গেলে সেই শ্রদ্ধাটি প্রভুপাদ পর্যন্ত পৌঁছাচ্ছে না, বরং প্রভুপাদের প্রতিদ্বন্দ্বী করে দেওয়া হচ্ছে। বিদেশে গিয়েছেন বলে এই মায়াবাদী যে কথাটা বললেন, তার মানে হচ্ছে যে আর তো কেউ যাননি, তার আর কোনো ভাইরা গেলেও আমরা তাকে স্বীকার করছি না। বন গোস্বামী মহারাজ, তারপর সারঙ্গ ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, তারপর ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ, এনারা যে গিয়েছেন এইগুলি স্বীকার করছি না। শুধু তাই নয়, তার গুরুভ্রাতা নয়, তার গুরুদেব যাননি, অতএব তার গুরুদেবকেও আমরা স্বীকার করছি না। তার মাথায় চড়ে ভক্তিদেবী চলে গিয়েছেন বৃন্দাবন ছেড়ে। আর দেখা যাচ্ছে বিভিন্ন গ্রন্থ দেখলাম, এই নিয়ে অন্যদিন আলোচনা করব। অনেক গ্রন্থে এই শ্লোকটি আছে, অনেক মূল গ্রন্থে আবার এই শ্লোকটি নেই। অতএব এটা সত্যিকার শ্লোক কি না, এবং এর যদি সত্যিকার হয় তাহলে এর অর্থ কি, এবং যদি না হয় কে কখন কোন কারণে কোন উদ্দেশ্যে এটা ঢুকিয়ে দিয়েছে। যেখানে গুরুর মহিমায় পরম গুরুর মহিমা পৃথক হয়ে যায়, অর্থাৎ গুরুর মহিমা কীর্তন করলে পরম গুরুর প্রতিদ্বন্দ্বিতা করা হয়, সেইটি হচ্ছে অশ্রৌত পন্থা। ঠিক কিনা বলবেন? এই যে প্রথম যে উদাহরণ দিয়ে শুরু করেছিলাম যে ছেলেকে ভালোবাসলে বা ছেলের অ্যাকাউন্টে পয়সা দিলে সেটা বাবাকেই খুশি করা হয় বা বাবার অ্যাকাউন্টের সঙ্গে যোগ করা আছে, হয় না? অনেক ছোট ছেলের অ্যাকাউন্ট খুলে দেয়। আমাকে ছোটবেলায় বাবা অ্যাকাউন্ট খুলে দিয়েছিল, সেখানে একটা অ্যাকাউন্ট খুলে দিত, সেখানে বাবাও গার্জিয়ান হিসেবে থাকবে। আমার অ্যাকাউন্টে কি স্কলারশিপ এলো না কেউ পয়সা দিলো বা আমি পয়সা তুললাম, সব বাবা দেখতে পাবে। এইরকমই হওয়া উচিত সন্তানের অ্যাকাউন্ট। আর যদি আমাকে আলাদা করে দেওয়া হয় তাহলে সেই অ্যাকাউন্টে পয়সা দিলে ও যাচ্ছে না। এটা তো অপ্রাকৃত একটা পরম্পরা। এটা তো আর এই কোন একজন বৃদ্ধ ব্যক্তি এইখান থেকে এসেছেন তিনি আলাদা তা নয়। এই গৌড়ীয় গুরু পরম্পরা এইরকম, এই প্রত্যেকের মধ্যে ব্যাসদেবের আবির্ভাব, প্রত্যেকের মধ্যে শ্রী রূপ গোস্বামীপাদের ভক্তি, এই জন্য রূপানুগ ভক্তি। যেখানে গৌড়ীয়গণ দেখছেন যে এখানে মহিমার আরোপ করলে তো প্রভুপাদের কাছে যাচ্ছে না, বরং প্রভুপাদের প্রতিদ্বন্দ্বী সাজিয়ে দেওয়া হচ্ছে। এই নামটি দিলে প্রভুপাদের প্রতিদ্বন্দ্বী সাজিয়ে দেওয়া হচ্ছে। প্রভুপাদ কি করেছেন? ইনি এখন আরো বড় প্রভুপাদ। হ্যাঁ, প্রভুপাদের কত শক্তি, এনার তো দ্বিগুণ শক্তি। প্রভুপাদ কি প্রচার করেছেন? তিনি তো বিদেশে যাননি, ইনি 10 গুণ প্রচার করেছেন। এইগুলির মতো এইগুলি মহামায়া আমাদেরকে খাইয়ে দিয়েছে। The narrations of the western countries, পশ্চিমী দেশগুলো এইসব গল্প বানিয়েছে। এইগুলি ভয়ঙ্করতম অপরাধ। এইগুলি জিভে আনার কোনো ইচ্ছা নেই আমার, কিন্তু আর সকলে বুঝুন এই প্রার্থনা করে এত বড় ভয়ঙ্কর একটা এই দুঃখজনক কথা বিষ জীবের মধ্যে একবার করে এনে ছুড়ে দিতে হচ্ছে যে এগুলো বিষ, বমি করে দিন। অতএব গৌড়ীয় বৈষ্ণবদের কেউ ভুল বুঝবেন না, তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। আপনারা এমনভাবে মহিমা প্রচার করুন যাতে পূর্বপূর্ব সব আচার্যদের মহিমা হয়। দেখেছেন, আমরা ইসল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর মহাশয়, এনাদের কথা প্রত্যেক সময় আসে, কারণ এই অপ্রাকৃত ভাবটি এই পরম্পরার মধ্যে দিয়ে এসছে। যেখানে প্রতিদ্বন্দ্বিতা হয়ে যাচ্ছে সেইখানে মহামায়া আছে।
সমগ্র জগৎকে এইটা দয়াপূর্বক শুনে একবার বিচার করার জন্য বলছি। আর কোনো দিনের কথা শুনলেন না শুনলেন ঠিক আছে, এইটা অন্তত শুনুন, এই একটি কথা অন্তত প্রার্থনা জোরহাত করে বলছি শুনুন, প্রার্থনা সুরে বলছি, আপনারা এমনভাবে শুদ্ধ বৈষ্ণবের মহিমা কীর্তন করুন যাতে সেই শুদ্ধ বৈষ্ণবের গুরুদেবের শ্রীচরণে সেই মহিমা অর্পিত হয়। এই যে প্রভুপাদের ব্যাস পূজা হয়, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরের ব্যাস পূজা হয়, এটার মানে কি? যে প্রভুপাদকে পূজা করলে ব্যাসদেবের পূজা হয়, হচ্ছে না? ব্যাসদেবের যদি তিনি প্রতিনিধি না হন তাহলে জন্মাদ্যস্য শ্লোক এত সুন্দরভাবে এত বিভিন্ন দিক থেকে ব্যাখ্যা তিনি কি করে করতেন? তিনিই শুকদেব গোস্বামী, তিনিই ব্যাসদেব। এইভাবে প্রভুপাদের আবির্ভাব তিথিতে পূজা করলে ব্যাস পূজা হয়। যে কারো এমনি পূজা করলে কি ব্যাস পূজা হবে? সেদিন আমরা একটা আলোচনা করেছিলাম যে ব্যাসদেব হৃদয়ে অবস্থান করতে হবে তবে ব্যাস পূজা হবে। ব্যাসদেবের অবস্থানের প্রমাণ এইটাই। আমরা কিন্তু ব্যাসদেব তো দূরের কথা, আমরা তার নিজ গুরুদেবকেই তার হৃদয় থেকে সরিয়ে দিয়েছি। দাঁড়ান, তিনি আপনার প্রতিদ্বন্দ্বী, তার নামটা আপনাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তার প্রতিষ্ঠিত যোগপীঠ, তার মন্দির তো দূরের কথা, তার প্রতিষ্ঠিত মহাপ্রভু আবির্ভাব স্থান যোগপীঠ, তার চেয়েও আরো বেশি বিখ্যাত করে দেবো আপনাকে। দেখবেন যোগপীঠে আর কেউ যাবে না, আপনার কাছে আসবে। এই করে দিচ্ছেন। এতে গৌড়ীয়দের অনীহা, এইখানে গৌড়ীয়দের দুঃখ। আশা করি আমরা বুঝতে পেরেছি এখানে কোনো রাগ, রোষ, অভিমান, হিংসা, প্রতিদ্বন্দ্বিতা, শত্রুতা কিছুই নেই। যদি আমরা মঙ্গল চাই, এই জিনিসগুলি বুঝে শুদ্ধভাবে হরিভজন করলে স্বাভাবিকভাবেই আসবে। হচ্ছে না তার প্রমাণ কি? ওই জন্য নাম বিক্রি হচ্ছে, নাম বিক্রি হচ্ছে, প্রতিষ্ঠা তৈরি হচ্ছে, যজমানগিরি হচ্ছে, হচ্ছে না? কিন্তু শুদ্ধ ভক্তির অনুষ্ঠান হচ্ছে না। কৃষ্ণ প্রেম রস এসব দেখা যাচ্ছে। এখন যদি শুদ্ধভাবে, হ্যাঁ জি,
आपके पास समय है क्या? 10 मिनट समय है?
হ্যাঁ বলিয়ে।
सर, मेरे दिमाग में एक क्वेश्चन चल रहा है, जैसे प्रभुपाद Srila Bhakti Siddhanta Saraswati Thakur ji ही रियल प्रभुपाद जी है ना, तो लेकिन हम जैसे इंटरनेट में सर्च करते हैं तो कभी प्रभुपाद जी का नाम आएगा नहीं, है ना। चैट जीपीटी में करेंगे तो हम जितना भी प्रचार कर ले उसको तो हम ओवरराइट नहीं कर सकते हैं ना। तो प्रभुपाद जी मतलब का वो नाम, क्योंकि अभी तो स्वामी जी का सर्च करने से वही आता है। Then जैसे हमने तो हृदय में मान लिया कि जैसे हाँ प्रभुपाद Srila Bhakti Siddhanta Saraswati Thakur ji ही है, तो क्या आप मतलब प्रचार भी करेंगे तो क्या उसका लाभ होगा, मतलब वो मैं समझ रहा हूँ, वो मेरे दिमाग में क्वेश्चन चल रहा है।
आप एक बात बताओ, आप एक बात बताओ, 7 महीना पहले आपका क्या धारणा था इस विषय में?
मेरा धारणा तो यही था, मतलब कि हम लोग तो मतलब कोई प्रभुपाद जी बोल के ऐसा सिद्धांत सरस्वती ठाकुर जी ही बोलते थे, ऐसा प्रभुपाद जी बोल के तो नहीं बोलते थे।
हाँ, लेकिन आप अभी बदल चुके हो थोड़ा सा, थोड़ा सा। Now you know, now you see the problem, you say oh I do internet search and there I see this, right? So in this 7 month you have seen some difference within your understanding, is that true?
तो है।
आप श्रील स्वामी जी को क्या कहते हो?
वही बोलते हैं ऐसे भक्ति वेदांता स्वामी महाराज,
स्वामी महाराज पहले क्या बोलते थे 7 महीना पहले?
ऐसे भक्ति वेदांता स्वामी प्रभुपाद।
तो बदल चुके हो आप थोड़ा सा। अब रहोगे या रखोगे ये आपका भविष्य की बात, लेकिन एज ऑफ now এখন পর্যন্ত আপনি একটু বদলে গেছেন। তাহলে ইন্টারনেটে সব জায়গায় হচ্ছে, কিন্তু আপনার হৃদয়ে তো বদলেছে। একজন তো বদলেছেন, একজন তো বুঝেছেন না। এইরকম মহিমা আরোপ করলে গুরু পরম গুরু পরমেষ্ঠী গুরু করে নিত্যানন্দ প্রভু পর্যন্ত যাওয়া দরকার, এটা তো আপনি বুঝতে পেরেছেন, ঠিক না বলুন? গুগলের সার্ভার, চ্যাট জিপিটি, কোপাইলট কি বলছে আর দেখা দরকার নেই। আপনার হৃদয় কি বলছে? একটি হৃদয় পরিবর্তন হয়েছে, অন্তত এইটুকু তো হয়েছে, হয়নি বলুন?
<laughs>
হ্যাঁ, তাহলে আপনিও সেই কাজটি করুন, আপনিও আরেকজনকে বুঝিয়ে দিন। হ্যাঁ, আপনি আরেকজনের চরণে পড়ে যান, এই আমার প্রার্থনা। আপনি এটা দয়াপূর্বক এটা শুনুন, আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি বলে আপনি তাকে বুঝিয়ে দিন। ওভাররাইড করতে পারবো না মনে করিনি যদি আমরা হেরে যাই, তাহলে তো আমরা সেবাই করবো না, তাই না? এ ঘরে আগুন লেগে গেছে, বাকি পুড়ে যাচ্ছে, ঘরে কিছু টাকা পয়সা সোনা দানা যাক পুড়ে যাক, তাহলে তো আর যেটুকু আছে সেটুকু বাঁচাতে পারবো না। কিন্তু এটা তো আর অপ্রাকৃত জিনিস, এটা তো আর প্রাকৃত নয়। ইন্টারনেটে আর লোকেরা কি বলছে তাতে কি নারদ গোস্বামীর ভক্তি আর বৈকুণ্ঠের ভক্তি আর লক্ষ্মী দেবীর পজিশন বদলে যাবে? গুগল সার্ভার কি লক্ষ্মী দেবীর পজিশন বদলে দিতে পারবে? হ্যাঁ, এই মায়াবাদীটি ইনি কি ভক্তি দেবীর বৃন্দাবন পরিত্যাগ করার ইচ্ছা? বৃন্দাবন পরিত্যাগ করে কোথায় যাবেন ভক্তিদেবী? যেখানে স্বয়ং রূপী নন্দনন্দন তিনি বলছেন আমি বৃন্দাবন পরিত্যাগ করে কোথাও যাই না, সেখানে ভক্তিদেবী চলে যাবেন? তাহলে তো আমরা কুলোটা স্ত্রী মনে করছি। যার শক্তি তিনি সেই স্থান ছেড়ে যান না। কৃষ্ণচন্দ্র বৃন্দাবন ছেড়ে যান না, এমনকি মথুরা গেলেও তিনি বাসুদেবকে পাঠিয়ে দিচ্ছেন তার অবতার। যে বাসুদেবকে বসুদেব পিতা মহারাজ নিয়ে এসেছিলেন, তাঁরই 60 রসের ঐশ্বর্য বিগ্রহ বাসুদেবকে পাঠিয়ে দিচ্ছেন, তিনি নিজে গেলেন না। সেই বৃন্দাবন ত্যাগ করে চলে যাবেন, তাহলে কি ভক্তিদেবী কোনো কুলোটা স্ত্রী নয় বলুন? সুতরাং লোকে কি বলছে, কোটি কোটি লোকে বলতে পারে, আপনি একজন দাঁড়িয়ে সত্যি কথা বলবেন, কোটি কোটি লোক তাদের উদ্ধার হবে না, আপনার একজনের উদ্ধার হবে। হবে না বলুন? উদ্ধার কার হয়? যেই সত্যিকার তত্ত্ব গ্রহণ করতে পারে এবং সেইভাবে ভজন করে তারই উদ্ধার হয়। গুগল সার্ভারের কি উদ্ধার হবে? অ্যারাইজনের বাঞ্চ অফ সার্ভার আছে, হ্যাঁ, গোড্যাডি অমুক তমুক, ও অ্যারাইজনের ওদের সার্ভারগুলো আছে। অ্যারাইজোনার সার্ভারগুলো আর সেখানে যারা লেখালেখি করছে আর ইনফরমেশন ঢুকিয়ে দিচ্ছে, তারা কি বৈকুণ্ঠে যাবে না আপনি যাবেন? তারা বৈকুণ্ঠে না গেলে আপনিও যাবেন না। এই জগতে তো সবাই মহামায়ার দাস, সবাই মহামায়া দেবীর দাস দাসী, তাই বলে আমিও দাস দাসী হয়ে যাব? ওভাররাইট কার ওভাররাইট? আপনি একটা জিনিস দেখুন, প্রভুপাদের নামের কেউ ওভাররাইট করতে পারেনি।
প্রভুপাদের নাম না পেয়ে তারাই ওভার রিটেন হয়ে মহামায়ার অধীন হয়ে গেছে, ঠিক না বলুন? সবাই যখন বিষ খাচ্ছে তাহলে আর অমৃত দান করে কি লাভ? না, অমৃত লাভ করে একজন অমৃত হবে, আর সবাই বিষ খেয়ে মরবে। ওভাররাইডটা তাঁরা করছেন, তাঁরা নিজেদের দুর্ভাগ্যকে ওভাররাইড করে দিচ্ছেন। সৌভাগ্য হতে পারতো সেটা। আপনার মনে হচ্ছে যে এটা একটা কর্মকাণ্ডীয় এফর্ট, যখন কিছু করতে পারবেন না চুপ করে থাকুন, তাই না? করছেন কেন? এটা যদি আপনার ধারণা হয় তাহলে আপনাকে বলি, এটা তো কোনো কর্মকাণ্ড নয়। দেখুন, কর্মকাণ্ড আর ভক্তির মধ্যে পার্থক্য রয়েছে। আমরা তো কর্মকাণ্ডীয় লোক। প্রশ্নটা আপনি খুব ভালো করেছেন, খুব বুদ্ধিমানের প্রশ্ন করেছেন। কর্মকাণ্ডীয় লোকেরা এটা ভাবে যে সবাই যখন করছে কিছু বলতে পারে না, চুপ করে থাকি। আর ভক্তিকাণ্ডের লোকেরা বলে বিশ্বে বিলাবলী করুণা নিদানা, খুব কম সংখ্যক শুদ্ধ জীবাত্মা যারা খুব সৌভাগ্যবান, যাদের ভক্তি স্বীকৃতি আছে, তারা এটা বুঝতে পারবেন। এটা তো আর কর্মকাণ্ড নয়। এই যে মহাপ্রভু সার্চ করে দেখবেন গুগলে, দেখবেন বল্লভাচার্য জি আসছে। তাহলে আপনি কি করবেন বলুন? এটা এই আসবে, আমি বারবার বলছি কিন্তু করা হচ্ছে না। বল্লভাচার্য সম্বন্ধে কতগুলি সেশন করবো, একদম একই জিনিস দেখবেন। হ্যাঁ, সেখানে কিভাবে উপসম্প্রদায় তৈরি হয়েছে। আর তাহলে আমরা কি বল্লভাচার্যকে মহাপ্রভু বলবো? বল্লভাচার্য তো গদাধর পণ্ডিত গোস্বামীর শিষ্য, কিন্তু তার অনুগতরা তাকেই মহাপ্রভু বলেন। তাতে গদাধর পণ্ডিত গোস্বামী খুশি হন, বাহ বাহ, আমার শিষ্যকে মহাপ্রভু বলছো, আমার পতিকে নয়, গৌর সুন্দর আমার পতি, তিনি আমার প্রভু। হ্যাঁ, তার আদেশে আমি ক্ষেত্র সন্ন্যাস নিয়ে পুরীতে থাকলাম। তিনি বৃন্দাবন গেলেন, আমি বললাম যাব, যেতে দিলেন না, সেখানে মূর্ছিত হয়ে পড়ে গেলাম, কিন্তু তার কথার অন্যথা করি নাই। না আমি ক্ষেত্র সন্ন্যাস ত্যাগ করে তোমার সঙ্গে যাবো এই কথা বলি নাই, যা বলেছেন তাই করেছি। হার্ট অ্যান্ড হ্যালো একটা গ্রন্থ আছে ছিল শ্রীধর গোস্বামী মহারাজের, ওই গ্রন্থটা পড়লে দেখবেন হার্ট অ্যান্ড হ্যালো, নীল রঙের কালার, অতি সুন্দর। তো সেখানে গদাধর পণ্ডিত গোস্বামী খুশি হবেন, বাহ বাহ, আমার শিষ্যকে মহাপ্রভু বলে দিয়েছো, আমার পতিকে বাদ দিয়ে দিয়েছো, খুব খুশি আমি, বলবেন। তাহলে আমরা কি করবো? মহাপ্রভুকে আর মহাপ্রভু বলার দরকার নেই, বল্লভাচার্য কি মহাপ্রভু বলি। কারণ গুগলে সার্চ করলে মহাপ্রভুজি বলবেন, দেখবেন যে বল্লভাচার্য আসছে। এই যারা এটা করেছেন তারা আবার ওই শ্রীনাথজিরও সন্ধান পাননি, তারা বলে মথুরায় তিনি পেয়েছিলেন, কিন্তু এই গোবিন্দকুণ্ডে যে এত কিছু হলো, যেখানে শ্রীনাথজির মন্দির এখনো আছে, সেই সব তারা পেলেন না। আমরা কোনখানে থাকবো? এটা কর্মকাণ্ড নয়। আপনার প্রশ্নের একটি বাক্যে উত্তর দিলে এটা কর্মকাণ্ড নয়, একটা ভক্তি অনুশীলন। ভক্তি অনুশীলনে আমাদেরকে তাই করতে হবে যা শাস্ত্রে আছে। তাতে যদি হাজার হাজার লোক বিরোধী হয়ে যায় তাহলে অসুবিধা নেই। জগতের সব জায়গায় মায়াবাদ হয়ে গেছে, আবার আপনি হরিনাম প্রচারের, হরিনাম কীর্তনের কথা বলছেন কেন তাহলে? সব মায়াবাদী জগতে বেশিরভাগ বাই ডিফল্ট, চোখ বন্ধ করে।
আমরা কিছু চ্যাট জিপিটি বা কোপাইলটকে চেঞ্জ করতে আসিনি, আমরা দুই একটি জীব হৃদয় পরিবর্তিত হবে যাদের সৌভাগ্য আছে তাদেরকে খুঁজছি। আর তারও প্রথমে আমি আমাকে সংশোধন করছি। আমি এখনো প্রভুপাদের হতে পারিনি, আমি এখনো প্রভুপাদের হতে পারিনি, আমি এখনো গুরুদেবের হতে পারিনি, কবে হব? এই জন্য গুরুদেব আমাদের প্রতি আমাদের স্বামী, তার সামান্য হলেও, আমি দুর্বল হলেও তার সামান্যতম সেবা করার চেষ্টা করছি। সৌভাগ্য এই যে এইসব মহাবৈষ্ণবগণ আমার গুরু মহারাজের মতো অতি সামান্য চেষ্টা দেখলেও অতি প্রসন্ন হন, খুব অল্প সেবার চেষ্টা দেখলেও তারা অতি প্রসন্ন হন। এই অতি প্রসন্ন হয়ে একদিন তারা আমাদেরকে দান করবেন, এই জন্যই গ্রহণ করবেন। বলুন এবার কি বলবেন? যদি আপনার 7 মাসে পরিবর্তন কিছু হয়ে থাকে এবং সেই পরিবর্তন আপনি ধরে রাখতে পারেন এই ঝড়ের মধ্যে, এই বৈষ্ণব অপরাধের স্রোতের মধ্যে, তাহলে আপনার মঙ্গল হবে, আমারও মঙ্গল হবে, প্রত্যেকের মঙ্গল হবে। এই চেষ্টা করব না? বলুন তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ, আমার প্রার্থনা আপনিও চেষ্টা করুন, ওভাররাইট করার জন্য নয়। ওভাররাইট তারা করতে পারবেন না। স্বয়ংরূপী অভিন্ন কৃষ্ণ গৌরসুন্দর তিনি যে মহাপ্রভু, এটা কে বদলে দিতে পারবে? বরং যারা এই সন্ধান পাবে না তারা তাদের দুর্ভাগ্যকেই গ্রহণ করে থাকবেন, তাই না? আমরা দুর্ভাগার দলে যাব কেন? যাতে দুর্ভাগার দলে না যাই। এই দেখুন একটা উদাহরণ দিই, কত উদাহরণ আছে। ঝড় জল, একদম নদীর স্রোত, বন্যা বয়ে যাচ্ছে, সব ধুয়ে পড়ে, আমার বাঁচার কি দরকার? আমার আর একার বাঁচার, আমিও গিয়ে ওই নদীতে ঝাঁপ দিয়ে দিই, একবার স্রোতের সঙ্গে 3 মিনিটের মধ্যে মৃত্যু হয়ে যাবে, মৃতদেহটা একবার সাগর পর্যন্ত পৌঁছে যাবে, মাঝে তিমি মাছে খেয়েও নিতে পারে। এই ঝাঁপ দিয়ে দেবো? আমি কি এই বন্যাকে ওভাররাইড করতে পারবো? প্রাকৃতিক উদাহরণ দিচ্ছি, একদম মেটেরিয়াল এক্সাম্পল। ভয়ঙ্কর ঝড় ঝঞ্ঝা, একদম নদীর স্রোত, সব পশু পক্ষী সব একদম তালগোল পাকিয়ে চলে যাচ্ছে, তাতে আমি একটু আশ্রয় পেয়েছি বেঁচে থাকার, তাই ছেড়ে দিন। একটা বড় গাছের ডাল ধরে বসে আছি, ঝুলছি, ছেড়ে দিন, পড়ে যান নদীতে। এই বন্যা আপনি থামাতে পারবেন? এত লোক মরছে, সব শেষ হয়ে যেতে পারবেন? ছেড়ে দিন ডালটা, আপনিও পড়ুন। কেন আপনি ডাল ধরে কষ্ট করে ঝুলছেন বলবেন আপনি? না, সেইখানে ডাল ধরে ঝুলছি নিজে বেঁচে, এবং আরেকজনকে ওই নদী থেকে তোলার চেষ্টা করছি। এইটা হলে তবে ঠিক না? ভুল বললাম?
হুম,
হ্যাঁ, কি বলবেন, কি বলবেন? যাক, যদি কিছু উপকার হয়ে থাকে আমাকেও আপনারা আশীর্বাদ করুন, এই আমার প্রার্থনা। আপনারা আশীর্বাদ করলে তবে তো ভগবান একদিন শুনবেন। So since you are going to Narak forever because you are doing Vaishnava Aparadh, and then he is also doing, a big samaj is doing, their whole samaj is established on that foundation of Vaishnava Aparadh, then it is okay. Let me also be there and let them go to hell forever, and I will also join them. Or this mediocre person then may also think, oh, then let me save myself.
Just because everybody is going to the hell, just because everybody is doing this aparadh, just because everybody is disconnecting the Acharya from Srautapantha, let me also follow the same thing. That is not the principle. প্রভুপাদের এরকম কথা আছে।
বর্তমান সিচুয়েশন আপনি যেটা করছেন বোঝানোর চেষ্টা, এখন আমরা যদি না শুনি যেখানে চলে যাই, সবাই এখানে আছে, আপনার কথা শুনে কি হবে? ভালো হলো সেটা কেউ নিচ্ছে না, এর অবস্থাটা হচ্ছে একই অবস্থা।
আগার হরিভক্তি চাহিয়ে তো বৈকুণ্ঠের দিকে তাকাতে হবে। এই জগতে এত আমরা তো এই জগৎটা দেখছি, আচ্ছা এইভাবে এটা কনক্লুড করা ভালো। আমরা এই জগৎটা দেখছি, এখানে সব অপরাধ করছে আর সবই এরকম ঠিক আছে, এইটাই কৃষ্ণ কনসাসনেস বলছে। বৈকুণ্ঠের দিকে তাকান, বৈকুণ্ঠে কেউ অপরাধ করেননি, সেখানে কোনো কুণ্ঠা, ঈর্ষা, দ্বন্দ্ব, প্রতিদ্বন্দ্বিতা, হ্যাঁ, যে গুরুর আসন আমি নিয়ে নেবো, গুরুর সঙ্গে আমার প্রতিদ্বন্দ্বিতা, এইরকমভাবে কেউ কাউকে প্রেজেন্ট করেননি। বৈকুণ্ঠে সবাই ভগবানের সেবার জন্য ব্যস্ত এবং একে অপরকে সম্মান করেন। আমরা যতক্ষণ এই জগতের দিকে তাকিয়ে থাকবো ততক্ষণ আমাদের মঙ্গল হবে না। এই বৈকুণ্ঠে আমাদেরকে যেতেই হবে। হরিভজন করতে গেলে বৈকুণ্ঠের ধারণা আমাদেরকে পেতেই হবে। আর বৈকুণ্ঠে ভগবানের যত পার্ষদ আছেন, এই বদ্ধজীবের আর কতজন দেখছেন এখানে, কত বিলিয়ন লোক আছে এই পৃথিবীতে, বা কত অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে। আর বৈকুণ্ঠে নিত্যজীবের সংখ্যা জানেন, তাদের কৃষ্ণপ্রীতি জানেন। আমরা এই জগতে থেকে এই জগতের কোভিডটা, রোগটা নেব কেন, ক্যান্সারটা নেব কেন? আমরা বৈকুণ্ঠের অমৃতটা নেব।